শাওয়াল মাসে যদি তুমি ছয়টা রোজা রাখো তো যাও, আমি নবী কথা দিলাম, আল্লাহ তাআলা তোমাকে পুরো দাহার, পুরো জীবন রোজা রাখার সওয়াব দিয়ে দিবে। কি ভাই, তিরিশটা দিয়ে তিন দশে তিন তিরিশ, দশ তিরিশ তিনশো, আর এই ছয়টা দিয়ে ছয় দশম ষাট, তিনশো ষাট দিন হয়ে গেল। তাহলে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবো তো ইনশাল্লাহ? না প্রত্যেকে নিয়ত করেন ইনশাল্লাহ। যদি একাধারে দিত আমরা পারতাম না, এজন্য কি করছে, একাধারে দিলে আমাদের বিয়ের তারিখগুলো কেমনে করতেন? আবার যদি শাওয়ালের দুই তারিখ থেকে শুরু করে দিত তো বিয়ে শাদী কেমনে করাতেন? কারণ এখন তো বিয়ে শাদীর মৌসুম চলে, বিয়ে শাদী হিড়িক, বিয়ে শাদীর মৌসুম চলে। এই জন্য আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে ছয়টা রোজাকে আলাদা করে দিয়েছেন। যাও এই শাওয়াল মাসে, পুরো শাওয়াল মাসে যখন যখন সুযোগ পাও তখন তখন রেখে ছয়টা রোজা রেখে দিলে, যাও কথা দিলাম পুরো বছর রোজা রাখার সওয়াব দিয়ে দেব। রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ মুরব্বীরা ইনশাআল্লাহ কইতে কষ্ট লাগে, মাশাআল্লাহ তিরিশটা তো হয়েই গেছে। এই শাওয়াল যদি জীবনে আর না মিলে, কি ভাই, এই শাওয়াল যদি আর জীবনে না মিলে, এরপরে কোনো মুসলমান যদি একটা নফল রোজা রাখে, একটা নফল রোজা, আল্লাহ নবী বলেন মান সামা ইয়াওমান, যে একদিন রোজা রাখলো, এখানে রোজা মানে নফল রোজা, ফরজের সওয়াব বর্ণনা করার দায়িত্ব রাসূলের নয়। কি এটা রাসূল কোনটা বলে আবার কোন বিপদে পড়ে? কি ফরজের সওয়াব ঘোষণা করার দায়িত্ব আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছে। ফরজ কার বলেন? আল্লাহ। এজন্য এক বুজুর্গ স্বপ্নে দেখলেন, এক বুজুর্গ জানতে চাইলেন, কি বললেন, কোথায় লিখছে কিতাব, হিলিয়াতুল আউলিয়ার মধ্যে লিখছে, আমি আল্লাহকে স্বপ্নে দেখতে চাই, আমি আল্লাহকে কি স্বপ্নে দেখতে চাই। তা আরেক বুজুর্গ তাকে সবক দিলেন, শোনো আজকে না তুমি মাগরিবের নামাজ পড়ে ঘুমায় যাবে, মাগরিবের নামাজ পড়ে কি এশার নামাজ পড়বা না, ফরজও পড়বা না, সুন্নতও পড়বা না, আজকে সোজা মাগরিবের নামাজ পড়ে ঘুমায় যাবে, ফজরের সময় উঠবে। তো এই বেটা এই বেচারা গিয়া সত্যি সত্যি শুয়ে গেছে, ঘুম তো আর আসে না, এশার নামাজ তো কি তো বুদ্ধি করছে, কাহ পিসা বুজুর্গ কইছে নামাজ না পড়ে ঘুমায় যেতে, তো যা আজকে সুন্নতটা পড়বো না, শুধু ফরজ চার রাকাত আর ছাড়বো না। চুপে চুপে ফরজ চার রাকাত পড়ে আস্তে ঘুমায় গেছে গা, সুন্নত পড়ে নাই। এবার স্বপ্নে দেখে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এসে তাকে জাগাচ্ছেন, এই আমার সুন্নতটা ছেড়ে দিলে কেন, উঠো পড়।
এবার তাড়াতাড়ি হতচকিত হয়ে উঠে সুন্নতটা পড়ে আবার ঘুমায় গেলেন। ফজরে ওই বুজুর্গের কাছে এসে বললেন, হুজুর কাম তো একটা ঘটে গেছে। কি ঘটছে? চাইছিলাম আল্লাহকে স্বপ্নে দেখতে, আল্লাহকে তো দেখিনি, রসুলকে তো দেখছি। আচ্ছা কেমনে? আপনি না কইছিলেন নামাজ না পড়ে শুয়ে যেতে, তা আমি ভাবলাম এশাটা না পড়ি কেমনে, তো এশাটা পড়ে শুইছি, লেকিন সুন্নতটা পড়ে শুই নাই। তো রাত্রে আল্লাহ রসুল এসে বলে, আমার সুন্নতটা কেন ছেড়ে দিল? তিনি বলেন যে এই জন্যই তোমাকে বলছিলাম যদি ফরজ ছেড়ে শুইতা তো আল্লাহ এসে বলতো আমার ফরজটা ছেড়ে ঘুমাইলি কেমনে? কি ভাই, এটা কোনো আল্লাহ আল্লাহদের অভিযোগ, এটা কোনো ওহী নয়, কি নয় বলেন? এটা কোনো শরীয়ত নয়, এটা আল্লাহ আল্লাহদের কি, আল্লাহ আল্লাহদের একটা এক একজনের একটা বিষয় থাকে, হালত থাকে। ওই আল্লাহ আল্লাহ যিনি সবক দিয়েছেন তিনি নিশ্চিত ছিলেন যে সে ফরজ সুন্নত কোনোটাই ছাড়বে না। একটু পরে ঘুম থেকে উঠবে তো উঠবেই, তো ফরজও পড়বে সুন্নতও পড়বে। বুঝেছেন এই কথা? তো বাহরহাল এই ছয়টা রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, মান সামা ইয়াওমান, যে একটা রোজা রাখবে, নফল রোজা, একটা রোজা, বাআদাহুল্লাহু আনিন নার কাগরাবিন তারা মিন ফারখিহি ইলা হারিমিহি, যেমন একটা কাক তার বাসা থেকে উঠতে উঠতে শুরু করলো, একটা কাকের বাচ্চা বাসা থেকে উঠতে শুরু করলো, মৌত পর্যন্ত উঠলো। বুঝেন না, কাকের বাচ্চা বাসা থেকে কি করলো? উড়া শুরু করলো, কোন পর্যন্ত উঠলো? মৌত পর্যন্ত উঠলো। যত দূর যাবে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে তত দূর সরিয়ে দিবে। এই জন্য এই ছয়টা রোজা লাজিম করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ এই ছয় রোজা আদায় করা ছাড়া তুমি আমার মৌত দিও না। আপনারাও কন, হ্যাঁ, আপনাদের কাছে তো মামুলি লাগে, মামুলি লাগে, মনে হয় যে মামুলি আর কি। কিন্তু হাসরের ময়দানে গিয়ে দেখবেন এই ছয় রোজার এক রোজার দাম সাত আসমান সাত জমিনের চেয়েও বেশি। কি হয়? আমাদের কাছে তো ফরজ রোজারই দাম নাই, আমাদের কাছে তো জুতা বিক্রি করা ফরজ রোজার থেকে দাম বেশি। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য ইনশাআল্লাহ এই ছয় রোজার পাবন্দি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। এরপরে আরাফার দিনের রোজা, কোনো মানুষ যদি আরাফার দিনে একটা রোজা রাখে, আরাফার দিন কোন তারিখকে বলে? জিলহজ মাসের নয় তারিখ। জিলহজ মাসের কি? কোন মানুষ যদি জিলহজ মাসের নয় তারিখে একটা রোজা রাখে, আল্লাহর নবী বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তার দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। রাখবো তো ইনশাআল্লাহ বলেন? কোরবানি ঈদের আগের দিন বলেন, কোরবানির ঈদের জিলহজ্জার কত তারিখ? নয় তারিখ, নয় জিলহজ্জা, জিলহজ মাসের নয় তারিখ যদি কোনো মুসলমান রোজা রাখে, এই হাদিস কিন্তু বুখারী মুসলিম। সুবহানাল্লাহ।
আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরাল্লাহু সানাতাইন। রাসূল বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা করি আল্লাহ তাআলা তার দুই বছরের গুনাহ মাফ করবেন। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়্যা আলাইহি রাহমাত তিনি বলেন, যেই ইবাদতগুলো গুনাহ মাফ করে দেয়, যেই ইবাদতগুলো গুনাহ কি করে দেয়, তো একজন মানুষের যদি প্রত্যেক বছর দুই বছরের গুনাহ মাফ হয়, এক রোজা দুই বছরের গুনাহ মাফ হয়, আরো হাজারো ইবাদত আছে যেগুলো দিয়ে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, তো এক রোজা দিয়ে যদি দুই বছরের গুনাহ মাফ হয়, বাকি রোজাগুলো দিয়ে কি হবে? সুবহানাল্লাহ। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়্যা তিনি বলেন, এটার অর্থ হলো যেটা মুকাফফিরাতুজ যুনুব, যে ইবাদতগুলো গুনাহ মুছে দেয়, এই ইবাদতগুলো যদি আরো বেশি করে মানুষ, তো তখন আল্লাহ তাআলা ওই গুনাহ মোছার পরে আর যেগুলো থাকে তখন তো গুনাহ থাকে না, আর যে নেকি থাকে এগুলো দিয়ে শুধুই তার দারাজাত বুলন্দ করতে থাকে, এগুলো তখন তার দারাজাত কি হয়? বুলন্দ হয়। তাহলে জিলহজ মাসে কয় তোর কয় রোজা? ভুলে গেছে। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি জিলহজ মাসের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টা দিন একটানা রোজা রাখে, রাসূল বলেন কেউ যদি জিলহজ মাসের নয় দিন একটানা রোজা রাখে, এক এক রোজা এক বছরের গুনাহ মাফ। রাখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ছুটে না, আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। আপনিও নিয়ত করেন। আপনার এই কিতাব থেকে আমি পড়ে দেখাবো, দেখাবো কিতাবটা দেন, দেন খোলেন জিলহজ্জা, খোলেন, খোলেন জিলহজ্জা। তাহলে জিলহজ মাসের কয়টা রোজা মোট বলেন? কষ্ট হয়ে গেছে বেশি না? হ্যাঁ, আচ্ছা, যেমন ধরেন জিলহজ মাস খোলেন, জিলহজ্জা, ফাজাল জিলহজ্জা, হুম যেমন ধরেন আমি এনাকে এক লাখ টাকা দেন আছে, আরাফার আগে আসির দাঁত না আমার কাছে দেন একশো হুম একশো একানব্বই না? আচ্ছা দেখেন একশো একানব্বই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, রাওয়াহু মুসলিম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি রমজান মাসের পরে রমজান রোজা রাখলো, এরপরে শাওয়ালের আরো ছয়টা রোজা রাখলো, রাসূল বলেন সে যেন সারা জীবন রোজা রাখলো। রাওয়াহু মুসলিম। বলেন রাওয়াহু মান সামা রমাদানা, যে রমজান মাসে রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল, এরপরে আরো ছয়টা রোজা রাখলো শাওয়াল মাসে, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন সারা বছর রোজা রাখলো।
عن ثوبان رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال جعل الله الحسنة بعشر أمثالها فشهر بعشرة أشهر وستة أيام بعد. সিমার ইলিশ মাছ একটানা চলবে। আচ্ছা, শুধু একটানা গরুর গোশত দে, একটানা মুরগি দে, তাহলে বোঝা গেছে ইনসান মুখতালিফ তবা, ইনসানের তবিয়ত ভিন্ন ভিন্ন। এই জন্য আল্লাহ তাআলা ইবাদতকেও ভিন্ন ভিন্ন বানিয়ে দিয়েছেন। আচ্ছা, যদি একটানা ছয় মাস রোজা দিত তো কি অবস্থা হইতো? যদি ফজর নামাজ সত্তর রাকাত দিত তো কি অবস্থা হইতো? বারো ঘন্টা নামাজ দিত তো আমাদের কি অবস্থা হইতো? আচ্ছা, তাওয়াফ যদি সত্তরটা, সাতটার পরিবর্তে সত্তরটা দিত, যে বাইতুল্লাহ চতুর্দিকে সাতবারের পরিবর্তে সত্তর বার ঘুরলে এক চক্কর হবে, অবস্থাটা কেমন হইতো? তাহলে বোঝা গেছে বান্দা একসাথে বেশি চাপালে পারবে না, এজন্য ভিন্নতা ভিন্ন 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 করে দিয়েছে। নামাজকে পাঁচ ওয়াক্ত যদি এক টাইমে দিয়ে দিত, পুরা সতেরো রাকাত ফরজ আর বত্রিশ রাকাত সুন্নাত যদি এক ওয়াক্তে দিয়ে দিত, ইমামও খুঁজে পাওয়া যেত না দেশে। বাস্তব না বাস্তব? এই জন্য আল্লাহ তাআলা ভিন্ন ভিন্নভাবে আমাদের উপর কি করেছেন, ইবাদতগুলোকে চাপিয়ে দিয়েছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের বাইরে কোনো কিছুই আল্লাহ আমাদের উপর চাপান নাই। যতটা দিয়েছেন ততটুকু আমাদের সাধ্যের ভিতরেই দিয়েছেন, সাধ্যের ভেতরেই দিয়েছেন, কোনোটাই আমাদের সাধ্যের বাইরে না। এজন্য কোনো ফরজ ওয়াজিব, কোনো সুন্নত, কোনো নফল আমাদের সাধ্যের বাইরে না। আমাদের কি না বলেন, সবগুলো আমাদের সাধ্যের কি? এই জন্য তারাবি বিশ রাকাত দিয়েছেন। আচ্ছা, যদি তারাবি চল্লিশ রাকাত দিত, আমাদের সাধ্যের বাইরে চলে যেত। এই জন্য আল্লাহ তাআলা নামাজ দিয়েছেন আলাদা আলাদা, রোজা দিয়েছেন সীমিত সময়ের জন্য, যাকাত দিয়েছেন অল্প চল্লিশ ভাগের এক ভাগ, হজ দিয়েছেন বছর জীবনে একবার, যাকাত দিয়েছেন বছরে একবার, হজ দিয়েছেন আবার তাওয়াফ, সাই, মিনা, আরাফা, মুজদালিফা সীমিত সময়। যদি বলতেন আরাফাতে, আরাফার মাঠে গিয়ে সাত দিন বসে থাকবা, আচ্ছা বিষয়টা কেমন হতো? সাপ মরে যেত, কষ্টে সাপ মরে যেত। শুধু এক বেলা দিয়েছেন জোহর থেকে মাগরিব, সুবহানাল্লাহ, জোহর থেকে কি গুরুবে শামস পর্যন্ত, মাগরিব তো নাই সেদিন, গুরুবে শামস পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত অল্প সময় দিয়েছেন। রব যেহেতু আহকামুল হাকিমিন, রব জানতেন এদেরকে একসাথে দিলে পারবে না, এজন্য ভিন্ন ভিন্ন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের